ঘুমের কি স্টাইল! এইভাবে কেউ ঘুমায়? একবার ও বালিশ, একবার এই বালিশ, একবার এই বালিশ, তো আবার এদিকে গেছে। এই মোনা, মোনা, এই মোনা, আবার এই পাশে আসছো তুমি? হ্যাঁ, কোনোভাবেই শুয়ে শান্তি পাইতেছো না, তাই না? এ পাশ ও পাশ করে কোনোভাবেই শান্তি নাই। রাত ভরে এগুলা কি? হ্যাঁ, কাকে ফোন ধরো তুমি? ঘুমাবে না? এইয়া এইয়া, রাতে ঘুম বাদ দিয়ে কি করতেছে এগুলা? ও মা গো, বাঁচাও কেউ! আরে বাঁচাও কেউ, এত ঘুম নাই, কত রাত হইছে, ঘুম নাই। নাম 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 নাম, ডব্বস দে, ডব্বস ডব্বস, ঘুম নাই তোর, ঘুম নাই। এই বিছনাটার কি অবস্থা করে রাখছস? হ্যাঁ, কি অবস্থা করে রাখছস? সারাদিন ঘুমাবি আর রাত এলে জাগবি তুই, তাই না? তাই না? ও মারে মারে, মারস মারস তুই, আরে মারবি এদেশে, আরে মারবি, আরে মারবি। এত মানুষ কে আদর করতে পারিস না? আদর করতে পারিস না তুই? আদর করতে পারিস না? আমি কেটে দেবো।